যাবেন। মন মিললে মেলা, না মিললে ঝামেলা, তোরে ছাড়া জমে না প্রেমেরই খেলা, কালা তোরে
এটা করলে
আমি কুলো বইব।
ছাড়া জমে না প্রেমেরই খেলা, জ্বালা জ্বালা প্রেমে বড় জ্বালা।
এটা না, ছোটটা আনা লাগে, ছোটটা।
নাই নে। তো প্রাণ প্রিয় ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
ওই না।
দুটা সামনে দে বড্ড তুই।
তুমি আয়ো।
ওই এটা লো, হে ব্রাঞ্চটা লো,
হ্যাঁ, এটা সামনে দিবি।
এটা তো হেন।
এনে তো
খারাপ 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 খারাপ।
তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, এটাও হয় না।
আমি মুরাতে দিলাম।
জ্বালায় জ্বালায়
মুরারা খালি দুহা
হয় না।
হয় না তো অন্য সামনে দিবি।
একটু এই যে অন হয়েছে। চুপি চুপি আসিস গলে পরাবো মালা, তোরে ছাড়া জমে না প্রেমেরই খেলা, কালা তোরে ছাড়া জমে না প্রেমেরই খেলা।
এছাড়া জমে না পীরিতের খেলা।
তাকে মনে মিললে মেলা, না মিললে ঝামেলা, তোরে ছাড়া জমে না প্রেমেরই খেলা।
আমি না বললাম না
তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
একজনের
কারো যদি কোনো গান শুনতে ইচ্ছে হয় তারপরেও কমেন্টে বলবেন, কমেন্টে বলবেন, আমরা শোনানোর চেষ্টা করবো। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে গানে গানে আড্ডা দিতে। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো পছন্দের গান থেকে থাকে তাও কমেন্টে বলতে পারেন, সমস্যা নেই, আমরা শোনানোর চেষ্টা করবো। আমি আছি, জুয়েল ভাই আছে, সোহেল ভাই আছে, কে আরো আছে আমাদের মাঝে আশিক ভাই। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। অনেকদিন পর জুয়েল ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। কেননা ভাই, অনেকদিন পর আজকে যেহেতু সবাই একসাথে হলাম আমরা শীতের রাতে, তো ভাবলাম আপনাদের সাথে কিছু সময় আড্ডা দেই। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে থেকে অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
বুঝছি।
পিরিতি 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 পিরিতির নীতি নীতি শিখাও সজনী গো, পিরিতি আজও শিখলাম না সজনী গো, পিরিতি আজ শিখলাম না।
আমার বাইরে শান্তি
মিমিতিতা নিশিন্দা তিতা আরো তিতা পানের খন, সেই না তিতা লাগে গো মিটা, গড়ে যদি তাকে সুন্দরী বউ। সেই তিতা মিটার স্বাদ, সেই তিতা মিটার স্বাদ দেব সজনী গো, পিরিতি আমায় শিখলাম না,
সজনী গো
পিরিতি আমায় শিখলাম না। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
কমেন্ট দেখেন কি কমেন্ট,
আমাদের family entertainment
কোথা থেকে
BD fans 1 কোথায় থেকে লাইভ করছেন? আমরা আসলে লাইভ করতেছি ময়মনসিংহ জেলা থেকে, তো দুবারা উপজেলা সদর থেকে। তো আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আছেন অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে বলবেন। ভাই আপনি কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলবেন। ভাল লাগে না একা একা, কেমনে আবার হবে দেখা, এই মন তারে কাছে পেতে চাই। সুন্দরী হেলা দুইলা যায়, আগুন লাগাইয়া কলি যায়, এই হেলা দুইলা যায়, আগুন লাগাইয়া কলি যায়। ভাল লাগে না একা একা, কেমনে আবার হবে দেখা, এই মন তারে কাছে পেতে চাই। সুন্দরী হেলা দুইলা যায়, আগুন লাগাইয়া কলি যায়। অনেক রং Bangladesh এর হৃদয় ভেঙে গেছে, ফুট ও তোমার গায়ে অনেক রং Bangladesh এর হৃদয় ভেঙে গেছে।
ভেঙে গিয়ে
ও কোটি মানুষের হৃদয়, কোটি মানুষের হৃদয় ভেঙে গেছে, আপনারা গান গাইতেছেন। আসলে ভাই সবাই যদি সবকিছু করে তাহলে আর সব মানুষ, আমরা আসলে মানুষকে বিনোদন দিয়ে থাকি। আমরা আমরা আমাদের কাজ হচ্ছে গিয়ে বিনোদন দেওয়া। তো ভাই কোটি মানুষের যদি মন ভেঙে থাকে তো তাহলে আরো 21-24 কোটি মানুষ আছে। তো আসলে আমরা সবার মাঝে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি। আসলে যেহেতু মনে করেন যে কোটি মানুষের হৃদয় ভাঙছে, এটি ঠিক আছে, তাতে কোনো সমস্যা নাই। তো আসলেও যে মারা গেছে সে তো আর ফিরে আসবে না, যে যাবার সে চলে গেছে। তো তার জন্য আল্লাহ পাকের কাছে আমরা সবসময় দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে জান্নাত নসিব করে। তো ভাই আপনি কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের বলবো না, আমরা তোমাদের বলবো না।
ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
আসলে দেশের জন্য তো ভাই সবাই সবকিছু করে না। তো যেই দেশের জন্য আর কি কোনো কিছু করে সেই মনে করেন যে মহান ব্যক্তি আসলে, নাকি ভাই?
হুম।
সেই মহান ব্যক্তি। হ্যাঁ, আমাদের দোয়া ও ভালোবাসা রইল আসলে সকল শহীদদের উপর।
কে কোথা থেকে শুনছেন লাইভটা কমেন্টে জানাবেন।
তো আসলে ভাই অনেক ভাই বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই আপনাদের জন্য কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে বলবেন, গান, গজল। আর আজকে আমাদের ইয়ার বিয়ের গীত গাওয়ার শিল্পী আশা করছে জুয়েল ভাই, সে খুব ভালো গীত গায় আজকে।
হুম।
কইবা ভাই?
না, হট করে গীত গান যা, হট করে গীত গান।
গান না বলে সবাইকে শরীফ উসমান সাদি ভাইয়ের জন্য দোয়া করার জন্য বলুন।
জন্য বলুন।
আসলে ভাই সাদি ভাইয়ের জন্য আসলে এই হাদি ভাইয়ের জন্য দোয়া কথা ভাই বলা লাগবে না। তিনি এই মুহূর্তে আসলে যারা ওনাকে নাও চিনতো এখন ওনাকে চিনে, কয়েকদিন যাবত আর কি ওনাকে চিনে। তো আসলে কোটি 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 কেন ভাই, মিলিয়ন মিলিয়ন মানুষের ভালোবাসা দোয়া তার প্রতি আছে।
হুম।
তো আমরাও তো দোয়া করি আল্লাহ পাক যেন ওনাকে জান্নাত নসিব করে, জান্নাতের সর্বোচ্চ সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদাউস যেন আল্লাহ তাকে নসিব করে, আমিন।
আমিন।
তো আসলে ভাই আপনি কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আসলে ভাই কি আর বলবো। তো ভাই আপনি কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আসলে ভাই আমরা যেহেতু বিনোদন নিয়ে কাজ করি, আমাদের কাজই হচ্ছে গিয়ে মানুষকে বিনোদন দেওয়া। তো আসলে মানুষকে কাঁদাইতে পারে মানুষে অনেক সহজেই। কেউ যদি একটা গালি দেয়, কেউ একটা চড় মারে, তাহলে মানুষ মানে তাৎক্ষণিক চোখ দিয়ে পানি চলে আসে। আর ভাই হাসানোর কাজটা ভাই খুব কয়জনে পারে? বা মানুষকে হাসানোর কাজটা ভাই কয়জনে পারে বলেন? আমরা সেই কঠিন কাজটা বেছে নিয়েছি ভাই। আমাদের কাজই হচ্ছে গিয়ে মানুষকে বিনোদন দেওয়া।
হুম। <clears throat>
চুপি চুপি আসিস গলে পরাবো মালা, তোরে ছাড়া জমে না প্রেমেরই খেলা, কালা তোরে ছাড়া জমে না প্রেমেরই খেলা, জ্বালা জ্বালা প্রেমে বড় জ্বালা।
জুয়েল ভাই কি জিরো বলতেছে যে
তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আছেন আমাদের সাথে যুক্ত, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আশা করি আপনাদেরও কমেন্টে রিপ্লাই পেলে বা ভালো লাগবে, আমাদেরও কমেন্টটা পড়তে বা ভালো লাগে। তো অবশ্যই সকলে আমাদের যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরিয়ান নিজা, তো আসসালামু আলাইকুম ভাই, প্রাণ কলিজার ভাই, আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আমরা যুক্ত আছি ময়মনসিংহ দুবারা উপজেলা থেকে, ময়মনসিংহ দুবারা উপজেলার আশপাশ থেকে আমরা এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি। তো আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন তো অবশ্যই কমেন্টে বলবেন।
লাইভ করবা? লাইভ না করলে উঠবে।
আর কারো যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে বলবেন, আমরা শোনানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আমাদের মাঝে আজকে অনেক শিল্পী আছে, আমাদের জুয়েল ভাই, সোহেল ভাই, তারপর আছে কেডা মালেক ভাই, আশিক ভাই, আমিও যুক্ত আছি, আমি হানিফ।
মালিক ভাই।
ভাই লিখেছেন আমি সৌদি আরব থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই এত দূর থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আশা করি আল্লাহ পাক যেন আপনাকে সুস্থ রাখে। আর তো ভাই আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। বলো সবাইকে এটা করছি। হ্যাঁ, তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা আসসালামু আলাইকুম ভাই, আমি আবারও বলতেছি আসসালামু আলাইকুম।
হুম।
সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই মূল্যবান মতামত জানানোর জন্য। আরিয়ান মিজা ভাই অবশ্যই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা। তো আপনারা সকলে কেমন আছেন? জিরো
আমি ইশারায় ইঙ্গিতে বলবো, আপনারা বুঝতে পারেন কিনা দেখি।
জিরো, এটা জিরোই থাকবো।
বলবো ভাইয়া? হ্যাঁ বলেন বলেন, আপনি কি বলতে চাইতেছেন বলেন।
ইঙ্গিতে বলবো, আপনার বুঝতে পারবেন কি না সেই। হ্যাঁ ভাই বলেন, সমস্যা নাই, অবশ্যই বুঝতে পারবো, কেন বুঝতে পারবো না। তো প্রাণপ্রিয় কলিজার ভাই অবশ্যই আপনি বলেন কি বলতে চান। আরিয়ান ভাই লিখেছেন আমার বাড়ি নারায়ণগঞ্জ। ও ভাই নারায়ণগঞ্জ আমি মনে হয় একবার গেছিলাম। তো নারায়ণগঞ্জ জেলা অনেক সুন্দর সুন্দর একটি জেলা। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই। ফ্যামিলি এন্টারটেনমেন্ট আপনি কি বলতে চান ভাইয়া অবশ্যই বলেন। লা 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 লা।
খেলা তোরে ছাড়া জমে না। কি ইঙ্গিতে কি লিখবো বলে?
হ্যাঁ, এন্টারটেনমেন্ট ভাই, ফ্যামিলি এন্টারটেনমেন্ট ভাই, অবশ্যই বলেন আপনি কি বলতে চান। হ্যালো ভাই, হ্যাঁ বলেন।
সাইদ Hi.
লিখছে হ্যাঁ, এইটা কিছু না, এটা সামথিং is very. তো প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর রিয়ান ভাই, আপনি কেমন, আপনারা কি রাতের খাবার দাবার করেছেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। ফ্যামিলি এন্টারটেনমেন্ট ভাই, আপনি কি বলতে চান অবশ্যই মন খুলে বলেন।
ফ্যামিলি।
লা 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 লা। তো প্রাণ প্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
তোমাকেও চাইবো,
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন।
10,000 গেছে।
বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
সে জনমে তোমাকে চাইবো। বাহ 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 বাহ।
হ্যাঁ, আমি পৃথিবীর রাজধানী থেকে বলছি, বলেন আমি কোথায় বলতে। ও, পৃথিবীর রাজধানী
মানে আমি পৃথিবীর রাজধানী থেকে বলতেছি, বলেন আমি কোথায়?
বলতে
কোথায় বলতে পারে, কোথায় বলতে স্বর্গে কি লেখছেন বুঝি না তো কিছু। কোথায় বলতে স্বর্গে?
পৃথিবীর রাজধানী, পৃথিবীর রাজধানী হচ্ছে গিয়ে আমেরিকার ওয়াশিংটন। হ্যাঁ,
Welcome সবাইকে, সবাই কমেন্টে জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন, ঠিক আছে? সবাই কমেন্ট করবেন।
আর আপনি আপনি এই মুহূর্তে ঢাকা থেকে হয়তো আমাদের সাথে যুক্ত আছেন, ফ্যামিলি এন্টারটেনমেন্ট।
পৃথিবীর রাজধানী মানে ঢাকার রাজধানী আর কি, আমরা বুঝি, ঠিক আছে?
হুম, কোথায় থেকে দেখছি? আমি পৃথিবীর রাজধানী থেকে দেখছি।
মানে ইঙ্গিতে বলছে আর কি।
হ্যাঁ, কোন জেলার নামটা বলুন। আপনি হয়তো, আমার যতটুকু সম্ভাবনা, আপনি রাজবাড়ী জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। তো আমার উত্তরটা সঠিক হয়েছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন প্রাণপ্রিয় কলিজার ভাই।
আপনার কি মনে হয়?
ঢাকা জেলা ঢাকা।
তো আপনি আমার যতটুকু সম্ভাবনা রাজবাড়ী জেলা থেকে বলছেন ফ্যামিলি এন্টারটেইনমেন্ট ভাই, অবশ্যই আপনি রাজবাড়ী জেলা থেকে, মানে আমার সম্ভাবনা আপনি ওখান থেকে যুক্ত আছেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই, আমার উত্তরটা সঠিক হয়েছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর এখনো যারা যারা আমাদের কমেন্ট বক্সে জয়েন হন নাই অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
কই জুয়েল ভাই? হ্যাঁ,
যারা যারা এখনো জয়েন হন নাই জয়েন দেবেন আমাদের প্রাণ প্রিয় কলিজা টুকরা ভাই এবং বন্ধুরা। সবাই আশা করি আমাদের ফ্যান ফলোয়ার ভাইয়েরা যারা যেখানে আছেন সবাই আশা করি আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেলগুলোকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
দূরে শৈল লড়াইয়া কো বেটা।
আর যারা সাবস্ক্রাইব করছেন তারা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কমেন্ট করে দিবেন সবাই, যাতে আমরা পাশাপাশি থাকতে পারি ভাই।
তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা সবাই কিন্তু ভাই ভাই যে যেখানে আছি সবাই আশা করি একসাথে মিলেমিশে আমরা জীবনযাপন চালাইতে চাই। যে যেখানে আছেন সবাই আশা করি আমাদের
পৃথিবীর রাজধানী কোথায় এটা চিনতে পারো না ভাইয়া? পৃথিবীর রাজধানী কোথায় এটা চিনতে পারো না তোমরা? কিসের Bangladesh এর মানুষ ভাই? পৃথিবীর রাজধানী কোথায় ভাইয়া? রবিউল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন আর কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। ভাই যেহেতু পৃথিবীর রাজধানী তো ভাই ওই Bangladesh এর সাথে কোনো
দেখতেছি না।
দেখতেছি না তো আমার
পৃথিবীর তো আবার রাজধানী কেন আবার? পৃথিবীর মধ্যে কে রাজধানী?
হয়তো পৃথিবীর রাজধানী আবার ঠিক আমার জানা নাই, তবে আমি যতটুকু জানি পৃথিবী অল এর বিশ্ব শাসন করে আমেরিকা।
ও অন্যজন কমেন্ট করতে পারেন।
রবিউল ইসলাম ভাই, না কেমন আছেন আপনারা? জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা সকলেই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? আর আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। কোথায় থেকে লাইভ করছেন? যে আমরা লাইভ করছি ময়মনসিংহ জেলা থেকে, ধোবাউড়া উপজেলার আশপাশ থেকে। তো ভাই আপনি কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর এখনো যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
কিশোরগঞ্জ থেকে,
রবিউল ইসলাম ভাই, আমি কিশোরগঞ্জ থেকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। কিশোরগঞ্জ কোন উপজেলা থেকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, কারণ কিশোরগঞ্জ আমি প্রায় অনেকবার অনেকবার গেছি ভাই।
ময়মনসিংহের কাছাকাছি।
রবিউল ইসলাম ভাই আলহামদুলিল্লাহ ভালো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আল্লাহ পাক দোয়া করি আল্লাহ পাক যেন সকলকে সুস্থ রাখে। তো ভাই রবিউল ইসলাম ভাই কিশোরগঞ্জ কোন জেলা থেকে, কোন উপজেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন।
রঙ্গিলা বারোই তুই রঙ্গিলা রে, ওরে সারা হৃদয় আমার। হুসেনপুর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ভাই আমি যে উপজেলায় গেছি ওই উপজেলা না, আমি গেছি আপনাদের ভৈরব, তারপর হচ্ছে গিয়ে হুসেনপুরে গেছি। ভাই এই যে আর হচ্ছে চামড়ার বন্দরটা কি ওটা কি হুসেনপুর পড়ছে নাকি? অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন যে অনেক দিন আগে গেছিলাম তো হয়তো মনে নাই। তারপর আপনার হয়তো মানিকদি, শিমুলকান্দি, চামড়ার বন্দর এদিকে আর কি অনেকদিন আগে গেছিলাম। তো ওইটা কি ওই জেলার ভিতরে পড়ছে নাকি অবশ্যই কমেন্টের মাধ্যমে, ওই উপজেলার ভিতরে পড়ছে নাকি একটু কমেন্টের মাধ্যমে বলবেন।
ও কেমন দেবে না, সামনে ক্যামেরা আছে।
রঙ্গিলা বারোই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পুরে, ওই রূপের ঝলকে মন নিল পলকে, পুরে চাই হবি রে তুই তাক রে দূরে। রঙ্গিলা বারোই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পুরে।
গেলা রে ওরে।
তো রবিউল ইসলাম ভাই আপনি অবশ্যই কমেন্টে বলবেন ভাই, আপনি আমি যে লোকেশনের কথা বললাম ওগুলো আপনি চিনেন নাকি? তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে এখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর এখনো যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর আমাদের বিনোদনগুলো কেমন হয় জানাবেন।
তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই আমাদের বিনোদনগুলা কেমন হয় আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, ভালো না খারাপ তাও কমেন্টের মাধ্যমে বলবেন। তো এখন আমাদের মাঝে যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জুয়েল মিয়া, উনি কিছু কথা বলবেন, আমরা তার কথাগুলো একটু শুনি। আমরা সবাই মুরব্বী।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার টুকরা ভাই এবং বন্ধুরা, সবাইকে সালাম, আবার আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তে সবাই আপনারা আমাদের চ্যানেলে জয়েন হয়ে আপনারা আমাদের ভালোবাসা নেবেন। তে যে যেখানে আছেন আমাদের ফ্রেন্ড ফলোয়ার ভাইয়েরা সবাই আশা করি আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমরা চলে আসলাম আপনাদের মাঝে কিছুক্ষণ সময় আড্ডা দিতে। তো সবাই আশা করি আপনারা আমাদের ফ্যান ফলোয়ার ভাইয়েরা যারা যেখানে আছেন, কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা, সবাই আশা করি আমাদের লাইফে যুক্ত হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময় আপনাদেরকে বিরক্ত করার জন্যই কিন্তু চলে আসি। তো সবাই যে যেখানে আছেন চলে আসবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা যে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি প্রতিনিয়তই, তো আমাদের বিনোদনগুলো কেমন হয় আপনারা যদি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান, তা আমরা মনে করি কি অনেক অনেক ভালো লাগে। এই জন্যই কিন্তু আপনাদের মাঝে আমরা বিনোদন দেই। তো একটু উৎসাহ থাকে যদি আপনারা কমেন্ট করেন, লাইক কমেন্ট সাপোর্ট করেন। তো যে যেখানে আছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলগুলো। তো সবাই আমাদের প্রাণপ্রিয় ভাইয়েরা, আশা করি আপনাদের দোয়া এবং আমাদের দোয়া যে যেখানে আছেন সবাই দুজি আমরা একে অপরের বিনোদনগুলো দেখি, তে সাপোর্ট সহযোগিতা করি, তে সবাই আশা করি আমরা এগিয়ে যেতে পারবো।
সাপোর্ট সহযোগিতা
তে যে যেখানে আছেন আমাদের ফ্রেন্ড ফলোয়ার ভাইয়েরা, কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা, সবাই কেউ রে কেউ কিন্তু ছাড়া না, পরিচয় হতে গেলে কিন্তু সবাই কিন্তু কাছের। তে যে যেখানে আছেন সবাই আমাদের মনোযোগ সহকারে সবাইকে সবাই হেল্প করব, সাহায্য করব। যে যেখানে আছেন আমাদের বিনোদনগুলো আপনারা দেখবেন, আপনারা দিয়ে আমরা দেখব। এটাই কিন্তু বাই বাইয়ের পরিচয়। আমরা যে যেখানে আছি সবাই আমাদের বিনোদনগুলো দেখবেন, লাইক কমেন্ট সাপোর্ট করবেন, যাতে আপনাদের কমেন্ট ধরে আপনাদেরকে আমরা পরিচয় হয়ে আসতে পারি।
হতে হতে পারে।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন।
এখন আমাদের বড় ভাই না ছোট ভাই আছেন, এই যে আমাদের ভাই আশিক ভাই কিছু কথা বলবেন।
আশিক মিয়া।
তে সবাই মনোযোগ সহকারে আপনারা শুনবেন। সবাই কে কোথায় থেকে লাইভগুলো দেখতেছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা ভালো মনে করি আপনাদের লাইক কমেন্ট পাইলে কিন্তু আমরা কিন্তু মনটাকে অনেক উৎসাহিত মনে করি। যে যেখানে আছেন সবাই দেখবেন, ভালো থাকবেন। আর আমাদের আশিক ভাই কিছু কথা বলবেন, তা আপনারা কিছুক্ষণ সময় কথা শুনেন।
হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ সবাইকে। তো ধন্যবাদ জানাচ্ছি আমাদের বড় ভাই জুয়েল ভাই, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন, ঠিক আছে? ওনার প্রত্যেকটা কথাই কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আমরা যারা মানুষ, ঠিক আছে, যারা আমরা এই ভিডিওগুলা যারা বানাইতেছি আর কি, সবাই যদি সবাইকে সাপোর্ট করি আর কি, তাহলে অনেকটাই ভালো হয়, ঠিক আছে? তো আনন্দ হয় মনের ভিতরে। তো এগুলা অবশ্যই আমরা সবসময় মাথায় রাখবো।
তো সবাই ভালো থাকবেন, আর অল্প সময় আছি আপনাদের মাঝে, ঠিক আছে? আর সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন কি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, ঠিক আছে? সবাই কমেন্ট করে যাইবেন। ধন্যবাদ।
যে যেখানে আছেন সবাই আশা করি আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসার টানেই কিন্তু আমরা চলে আসি প্রতিনিয়ত। তো যে যেখানে আছেন সবাই কমেন্ট করবেন, আমাদের বিনোদনগুলো দেখবেন।
ফ্যামিলি এন্টারটেইনমেন্ট লেগেছে, কুমিল্লা পৃথিবীর রাজধানী, আমাদের কুমিল্লার মানুষ শরীফ ফুটায়া কলিজা।
রাজধানী
আচ্ছা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর আপনাদের ভিডিওগুলো।
মানে কুমিল্লার পুরোটাই কলিজা আর কি এরকম।
অসংখ্য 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 কুমিল্লার পুরোটাই কলিজা আসলে ভাই।
আর 63 64 জেলার ভিতরে 63 জেলা হইতেছে মনে করে আর কলিজা ছাড়া মানুষ। আপনার মতো এরকম বোকা প্রশ্ন।
তো তো ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাসান ভাই, খেলা হবে, নামটা কি? আসলে ভাই ও অবশ্যই খেলা হবে, কেন হবে না। তো ভাই প্রাণপ্রিয় কলিজার ভাই, দেখতে দেখতে আমরা শেষ মুহূর্তে চলে আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ছুপি ছুপি আসিস গলে পরাবো মালা, তোরে সারা জমে না প্রেমেরই খেলা, কালা তোরে সারা জমে না
প্রেমের খেলা।
জমে না।
প্রেম।